যুদ্ধের শুরু হয়ে গেল ভারত পাকিস্তান। এলওসি জুড়ে লাগাতার বোমাবর্ষণ পাকিস্তান সেনার। কাশ্মীরে ভারতীয় বিমান বাহিনীর হামলার পর ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের নওশেরা ও আখনুর সেক্টরে অস্ত্রবিরতি লঙ্ঘন করে গোলাবর্ষণ করেছে পাক রেঞ্জার্স। এছাড়া আজ মঙ্গলবার সকালের দিকে রজৌরি ও পুঞ্চ সীমান্ত ব্যাপক গোলাবর্ষণ করেছে পাকিস্তানের সীমান্তরক্ষী এই বাহিনী। এ ব্যাপারে ভারতীয় গণমাধ্যমে ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় জম্মু কাশ্মীরে অন্তত চারবার অস্ত্রবিরতি লঙ্ঘন করে ভারী গোলাবর্ষণ করেছে পাক রেঞ্জার্স। স্থানীয় সময় মঙ্গলবার সন্ধ্যা নওশেরা ও আখনুর সীমান্তে গোলাবর্ষণ করেছে। এছাড়া কানাচক ও সাম্বা সীমান্তেও গুলি ছুড়েছে পাকিস্তান সীমান্তরক্ষী বাহিনী। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে একেবারে খোলা হাতে পাকিস্তানকে জবাব দিচ্ছে ভারতীয় সেনা। পাকিস্তানকে জবাব দেওয়ার জন্য এবার হেভি অস্ত্র ব্যবহার করেছে ভারতীয় সেনারা। যেখানে লাগাতার সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করছে তা যুদ্ধের উস্কানি ছাড়া আর কিছুই না বলে মত সামরিক মহলের। এর আগে মঙ্গলবার ছাব্বিশ ফেব্রুয়ারি ভোর রাতে নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে অধিকৃত কাশ্মীরের জঙ্গি ঘাঁটিতে হামলা চালায় ভারতীয় বায়ুসেনা। ভারতীয় যুদ্ধবিমান Mirage two zero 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 এর সাহায্যে এদিন ভোর সাড়ে তিনটে নাগাদ ওই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। এদিকে মুজফ্ফরাবাদের সেক্টরে সকল জঙ্গি ঘাঁটি সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে আসে ভারতীয় বায়ুসেনা। মুড়ি মুরকির মতো এক হাজার পাউন্ড বোমা বর্ষণ হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা এএনআই। আর এরপরেই লাইন অফ কন্ট্রোল এলওসিতে ব্যাপক গোলাবর্ষণ শুরু করে পাকিস্তান সেনারা। ভারতীয় সেনাবাহিনীর ছাউনি টার্গেট করে এই হামলা চালানো হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। অন্যদিকে যুদ্ধকালীন তৎপরতার সীমান্ত সংলগ্ন এলাকা থেকে সাধারণ মানুষকে সরানোর কাজ শুরু হয়েছে। কারণ ভারতের প্রত্যাঘাতের পর পাকিস্তান চুপ করে বসে থাকবে না। আগামী দিনে গোলাবর্ষণের পরিমাণ আরও বাড়বে বলে মনে করছে ভারতীয় সেনা। আর সেজন্যই সব দিকে থেকে তৈরি হচ্ছে ভারতীয় সেনারা। তো যুদ্ধের সব ধরনের খবরা খবর সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন সবার আগে আপনার কাছে খবরটি পৌঁছে যায়।